আয়ে কালী ধূপ চালি আলোইয়া কেশ, ধূপের গন্ধে নাচে কালী দিগম্বরী বেশ। দিগম্বরী বেশ নাচে তার অঙ্গে নাই বসন, তার সঙ্গে সাজলো কালী আরো অষ্টজন। এসো মা কালিকা চণ্ডী উঠা এসো রথে, এক মুষ্টি ধূপল তোমার সেবকের হাতে।
আমাবস্যা মঙ্গলবারে যখন দেবী যাত্রা করে, দক্ষিণ হস্তে মানুষ মুন্ড বাম হস্তে খান্ডা, ভাইয়া চলিল দেবী দক্ষিণ পার। দক্ষিণ পার হানারে শ্মশানে গমন, তুলিয়াছি তার ভস্ম অঙ্গে ধারণ, তুলিয়াছি তার ভস্ম নিলেন বাম পারে, ভূত যত তারা চলে সঙ্গে। এসো মা কালিকা চণ্ডী উঠায় এসো রথে, এক মুষ্টি ধূপল তোমার সেবকের।
উত্তরে আসলো দেবী সিটকা কাপড় গায়ে, নরের মালা গলায় দিয়া নাচিয়া বেড়ায়। আলো দিবা লক্ষ লক্ষ ইক্ষুর কাটারি, নাঙ্গলের ইট যেন তার দন্ত সারি। এসো মা কালিকা চণ্ডী উঠা এসো রথে, এক মুষ্টি ধূপল তোমার সেবকের হাতে।
কোটিতে কিনি কিনি চরণে নুপুর, সোনার মুকুট মাথে রন কইরাছে খড়গনিয়া হাতে, ইকট মূর্তি বিকট কেষ্টারে ফিগল হইয়াছে রূপ, শনিবারে শ্মশান কালী এসে নবদ্বীপ। এসো মা কালিকা চণ্ডী উঠায় এসো রথে, এক মুষ্টি ধূপল তোমার সেবকের।
পূর্বেতে চালিলাম ধূপই সূর্য ভানুমতি, তোমার সেবক ডাকে এসো শীঘ্র গতি। এসো মা কালিকা চণ্ডী উঠা এসো রথে, এক মুঠি ধূপল তোমার সেবকের হাতে।
পশ্চিমে চালিলাম ধূপই ঠাকুর জগন্নাথ, পুনর্জন্ম হবে না দেখেছি পুনরায়। এসো মা কালিকা চণ্ডী উঠায় এসো রথে, এক মুষ্টি ধূপল তোমার সেবকের।
এই দক্ষিণে চালিলাম ধূপই গঙ্গা ভাগীরথী, তোমার সেবক ডাকে এসো শীঘ্র, এসো মা কালিকা চণ্ডী উঠা এসো রথে, এক মুষ্টি ধূপল তোমার সেবকের হাতে।
উত্তরে চালিলাম ধূপই হিমালা পর্বতে, পর্বত ছাড়িয়া দেবী এই আসরে। এসো মা কালিকা চণ্ডী উঠাই এসো রথে, এক মুষ্টি ধূপল তোমার সেবকের।
চারিদিকে ধূপ চালিয়া ধূপ করিলাম সার, আমার ধূপের গন্ধে পুজি ভোলা মহেশ্বর। এবার চালিব ধূপই আকাশের পাতাল, মরতে এসে লাও ধূপ দেবতা সকল।
পাতালে চালিলাম ধূপই স্বর্গে ওঠে ধুমা, ধূপের গন্ধে নাচে সূর্য, নাচে সূর্য নাচে নাচে পশুপতি। তোমার সেবকে ডাকে এসো শীঘ্র, এসো মা কালিকা চণ্ডী উঠাই এসো রথে, এক মুষ্টি ধূপল তোমার সেবকের।
আপনার মুন্ডু কাটি ধরে নবম করে, কাটা মুন্ডু ধরিয়া দেবী রুধি পান করে। অর্ধ অঙ্গ নরসিংহ অর্ধ ভয়ঙ্কর রূপ, ছিন্ন মস্তা হইয়া কালী এসে লাও ধূপ। এসো মা কালিকা চণ্ডী উঠা এসো রথে, এক মুষ্টি ধুপল তোমার সেবকের হাতে।
জটাজুট পরিধান বিষব বাহন, ওই শ্মশানে মশানে থাকে বীর বদন। পঞ্চমেতে লও ধূপ দেবে পঞ্চানন, এসো দেব তোরে এসো রথে, এক মুষ্টি ধূপল তোমার সেবকের।
জয়া বে জয়া নাচে হইয়া হরষিত, ওই নারদ মহামুনি নাচে মোহন। এসো দেব চোরে এসো রথে, এক মুষ্টি ধুপল তোমার সেবকের হাতে।
যত ধূপ সে ধূপ করিয়া ধূপের গন্ধ গেল কি কৈলাস কৈলাসপুরে থাকিয়া শিবেন ধূপে করবর, এই তো ধূপের গন্ধে পুঁতি ভোলা মহেশ্বর। এসো মা কালিকা চণ্ডী উঠায় এসো রথে, এক মুষ্টি ধূপল তোমার সেবকের।
ধূপ ধরি হাতে ধূপে কর বর, যত দূরে ওঠে ধুমা ঘোর অন্ধকার, যত দূরে ওঠে ধুমা গগন মণ্ডলে, ওই তথা হতে মহাদেব ওই নামে ক্ষিতি তলে, ক্ষিতি তলে নামে আসিব ওই ধূপে কর বর, রবিনকে দাও বর ভোলা মহেশ্বর।
তার চরণে চরণ বন্দি আপদে সাপট গুকে চরণ হরি অঙ্গতে মিলন করি মুন্ডু চৌজিহ্বা ভয়ন্ত ভয়নে গোবিন্দকে দাও বর
গোবিন্দ অনাথের নাথ শিব ডাকি বারে বার, তোমার চরণ বিনে গতি নাহি আর, তোমার চরণে আমার এই নিবেদন।
গোবিন্দর বর কেটা?
রাজকে দাও বর দেখবে ত্রিলোচন।
কারো নাম জানি আমি, কারো নাম না জানি, এই সর্ব অস্ত্রে দিবে বর, সেই দেবে শুনো বাণী। ডাকিলে উত্তর দিবে লক্ষ্মী দিবে বর, ধনে বংশে বাড়াইয়া রাখবা চিরকাল। হে দেব হও হে সদয়, সুপথে মঙ্গল হোক তোমার। রাজায় রাজ্য পাবে, প্রজাগণে সুখে থাক। ও
পুজো রাক্ষসেরও নাথ, একদিন ধূপ না পেয়ে পুজো হলো বাদ। ধুপ ধূপ বলিয়া রাজা ব্যাকুল হইয়া স্বর্গ মর্ত রাজা বেড়ানি ঘুরিয়ান। কনক লঙ্কা পুরী ছিল রানী মন্দা ধরি, আনিয়া ধূপের গাছ লাগান সারি। ইন্দ্রভানু নামে বৃক্ষ অমূল্য রতন, সেই গাছের আঠায় হয় ধূপেরই জনন। সীতা হরে রাখে রাবণ অশোকেরই বন, সেইখানেতে ছিল বৃক্ষ অমূল্য রতন। এক দুব সাত দুব ধূপ গাছের আঠা, ওই রাবণে আনিয়া ধূপ দোসারে হেতা। নয় মুন্ডু কেটে রাজা পাতিল লোচনা, যত কিছু ছিল তার মনেরই বাসনা। চূর্ণ করিয়া ধূপ মনে হলো সুখ, ও সপরিবারে ব্রহ্মাকে দিলাম আমি ধূপ। ভানুমতি কুমারেরা 500 ভাই, মাটিখানি তুলিয়া তুলেন ঠাই ঠাই। মাটিখানি ছানিয়া তুলে দিলেন চারে চাকে সুবর্ণের পাজালা প্রদীপ হলো আর ওই অনেশহেরম ভয়া কো দন্ত গজানন, লম্বোধর শুক্লয়ার বিঘ্ন বিনাশন। গুহা গজে অষ্ট নাম চরাচরেন, অগ্রে এসে লও ধূপ আমারই আসন। এসো মা কালিকা চণ্ডী উঠাই এসো রথে, এক মুষ্টু ধূপল তোমার সেবকেরই হাতে।
পতিতা এসে অবতারে একটা জোর দিও তোমরা, পতিত অবতার।
সমস্ত কঠিন যাহার উপরে রাখিল করিতে মেদিনী, মেদিনী রাখিল ভর ঠিক করে স্থির। তং প্রণাম হই আমি কুণ্ডের সরি।
ওরে।
এ যেমন দন্তে ও গনি দারুণ হেতু, এ হর হর এক লঙ্ক ভূত। তং প্রণাম হই আমি বরাহ। হিরণ্যকশিপু কুমার মহাবলবান, ত্রিভুবনে বীর নাহি তাহারি সমান। ছিন্ন মুন্ড তারে গুরু করে ধরি, তং প্রণাম হই আমি নরসিংহ।
হিরণ্যকশিপুর সেই রূপ।
জন্মিল কশ্যপের ঘরে অপূর্ব মূরতি পাতালে, তং প্রণাম হই আমি বামন জন্মিল দশরথের ঘরে বিষ্ণু রূপ হইয়া, বালি রাজাকে করিল কিষ্কিন্ধায় যাইয়া।
তোমাকে।
সাগর পার হইয়া রাম কাটিল দশ শিরি, তং প্রণাম হই আমি জয় রঘু।